নমস্কার বন্ধুরা, আজ আমি বাড়িতে মুচমুচে খাস্তা বিস্কুট করে তোমাদের দেখাবো। তো কেকের দিন তো চলেই গেল, তাই শীতের দিনে ভালো ভালো খাবার খেতে আমাদের একটু মানে অল্প অল্প বানিয়ে খেতে ইচ্ছে করে, তো তার জন্যই আমি এটা করে তোমাদেরকে দেখাবো। চলো তাহলে এবার আমি রান্না এই বিস্কুটটা করে তোমাদেরকে দেখাই। বিস্কুটগুলো বানানোর জন্য আমি প্রথমে নারকেল কুড়ে নিই, একটা নারকেল কুড়ে নিয়েছি। কুড়ে নিয়ে এবার আমি ওর মধ্যে চিনি দিয়ে চিনিটাকে ভালো করে একটু মাখিয়ে এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি একটা জায়গাতে ময়দা নিয়ে নেবো, পরিমাণ মতো নেবো। তোমরা যেমন করবে, তোমরা দুটো নারকেলেও করতে পারো, একটা নারকেলেও করতে পারো। আর এটা বেশি করে করলে, তোমরা যদি বেশি করে করে রেখে দাও, তা কাঁচের বয়ামে রেখে দিলে অনেক দিন কিন্তু খাওয়া যাবে। আমরা তো এইভাবে বানিয়ে রেখে খাই, আর ভালোও লাগে, ভালো হবে। তো ময়দাটার মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল আর লবণ, পরিমাণ মতো লবণ দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর একটু সামান্য কর্নফ্লাওয়ারও দিয়েছি, খুব বেশি নয় দিয়েছি। তো এবার আমার দেখো ময়দা, হ্যাঁ ময়দাটা এবার হাতের মধ্যে এরম করে একটু দেখে নেবে। তারপরে দিয়ে দিয়েছি আমি একটু কাজু কিশমিশ, মানে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, দিয়ে ওইটা এবার আমি ময়দার সঙ্গে মিশিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম একটু এলাচ, এলাচটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম, তো অল্প করে এলাচও আমি দিয়ে দিলাম টেস্টটার জন্য। দিয়ে এবার ভালো করে হাতের সাহায্যে এবার এটাকে আমি মাখিয়ে নেব। নিয়ে এবার আমি ওই যে নারকেলটা চিনি দিয়ে মাখিয়ে ঢেকে রেখেছিলাম, তো ওটাকে আর একবার আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এভাবে মেখে নেবে। তো ওই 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 যে নারকেল কোড়াটা, ওইটা দিয়েই ময়দাটা মাখা যাবে, কিন্তু যদি না হয় তাহলে তোমরা অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ডো বানিয়ে নেবে একটা। হ্যাঁ, আর চাইলে অল্প দুধও দিতে পারো, জলও দেওয়া যাবে, দুধও দেওয়া যাবে। তো এবার এইভাবে ময়দাতে তোমরা ওই নারকেলটা দিয়ে, এই যে আমি একটু অল্প পরিমাণ গরুর দুধ দিয়েছি, তো তোমরা দুধও দিতে পারো, না দিলে অসুবিধা নেই, জল দিয়েও করা যাবে। তো আমার এই যে এইভাবে আমি মেখে নিয়েছি, এবার ডোটা বানিয়ে নিয়েছি। তারপর আমি ওটা একটু হাতের সাহায্যে মেখে নিলাম ভালো করে, বেশ ভালো করে একটু থেসে মেখে নিলাম। তো এই দেখতে পাচ্ছ, এই যে আমার হয়ে গেছে ডোটা বানানো হয়ে গেছে। এইবার আমি ওটাকে এবার কড়াইয়ের মধ্যে আমি এবার দিয়ে দেব ঘি, মটন ঘি। আমি এই যে আমি কিন্তু আমি মটন ঘিটাই ব্যবহার করি। তো আমি আমার মটন ঘি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে গরম হতে। এবার আমি ওইটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে এবার হাতের মধ্যে এই যে এইভাবে গোল করে একটু ভালো করে চেপে দেবো। এইভাবে চেপে দিয়ে তারপর আমি একটা কাঁটা চামচ দিয়ে একটা এইভাবে তোমরা করতে পারো। আর এটা আমি একটু ডিজাইন করার জন্য এই কাঁটা চামচ দিয়ে এইভাবে করে করে নিচ্ছি। তো ভালোও লাগছে। আর তোমরা তোমাদের ইচ্ছা মতো ডিজাইন করেও নিতে পারো। তো আমি একবার করেছিলাম, আমি শুধু এই মানে শুধু হাতে চেপে দিয়েই করেছিলাম। তো এখন আমি করছি, আমি দেখলাম কাঁটা চামচ দিয়ে দেখি আমাদের সব রান্নাঘরে তো অনেক রকমের অনেকজনাই ডিজাইন করছে, তো তার জন্য আমি সেরকম পারিও না ভালো, তো যেমন পেরেছি এই তো এইভাবে আমি করে নিয়ে সবকটাই এইভাবে আমি বানিয়েছি। এই দেখতেই পাচ্ছ। চলো এবার কড়াইয়ের মধ্যে যাই। এইবার আমার তেলটা হয়ে ঘিটা হয়ে গেছে গরম। এবার আমি একে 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 সব ওই বিস্কুটগুলো একটা একটা করে ছেড়ে দেবো। দিয়ে এবার আমি এটা ভালো করে একটু ভেজে নেব। তো আঁচটা কমিয়ে দিয়ে ভাজবে, কারণ আঁচটা যদি বাড়ানো থাকে তাহলে তো পুড়ে যাবে আর ভেতরটা তো কাঁচা থেকে যাবে। আর এই বিস্কুটটা তো পুড়ে গেলে ভালো লাগবে না, যেহেতু তোমার কাজু কিশমিশ দেওয়া আছে, ওগুলো তো পুড়ে গেলে এবারে খেতে আবার তিতো হয়ে যাবে বিস্কুটটা। তো তার জন্য তোমরা এই হালকাভাবে আমার মতো করে এপিট ওপিট লাল মানে হালকা বাদামি এই যে কালার এসছে, এইবার আমি এই যে তুলে নিচ্ছি। এইভাবে করবে, দেখবে ভালো লাগবে। তো খেতেও ভালো লাগবে, গরম গরম এমনি রেখে দিয়ে খাবে, মুচমুচে থাকবে অনেক দিনই। তো।